শিশুর স্বাভাবিক মাত্রায় বেড়ে ওঠার প্রধান অন্তরায় ডাউন সিনড্রোম। জন্মগত এই রোগে আক্রান্ত হয়ে প্রতিদিন জন্ম নিচ্ছে অন্তত ১৫টি শিশু। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে দেশে ডাউন সিনড্রোমে আক্রান্ত শিশুর সংখ্যা প্রায় ২ লাখ। এ অবস্থায় আমার সুযোগ আমার পছন্দ ও পেতে চাই সমান অধিকার এই প্রতিপাদ্যে আজ সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব ডাউন সিনড্রোম দিবস। শরীফুল ইসলামের রিপোর্ট।
জন্মগত ত্রুটি নিয়ে বেড়ে ওঠা শিশু অথবা কাঙ্ক্ষিত স্বাভাবিকভাবে বেড়ে না ওঠা শিশুগুলোকেই ডাউন সিনড্রোম বলা হয়ে থাকে। এ ধরনের শিশুকে নিয়ে বিপাকে পড়েন অভিভাবকরা। ফলে অস্বাভাবিকভাবে বেড়ে ওঠা এসব শিশু তাদের কাঙ্ক্ষিত অধিকার থেকেও বঞ্চিত হয়। পাশাপাশি অনেক সময় পরিবারের অবহেলারও শিকার হয় এসব শিশু। বিশেষজ্ঞরা বলছেন, পারিবারিক যত্ন, অভিভাবকদের সচেতনতা ও নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিলে ডাউন সিনড্রোম শিশুরাও ফিরতে পারে স্বাভাবিক জীবনে।
এই বাচ্চাদেরকে এক্সট্রা কেয়ার করতে হবে। অনেক আছে অবহেলা করে, মানে তার বাচ্চাটা অটিস্টিক বা ডাউন সিনড্রোম, তাকে একদম পরিবার থেকে বা সমাজ থেকে আলাদা করা উচিত না। কারণ হতেই পারে যে কোনো বাচ্চা জন্মগ্রহণ করতে পারে, কিন্তু একটু অন্যরকম হবে, জেনেটিক সমস্যার কারণে কিন্তু হতেই পারে। সেক্ষেত্রে বাচ্চাটাকে এক্সট্রা কেয়ার নিতে হবে, সবাই তাকে সহযোগিতা করতে হবে, সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে। সবাই মিলে সহযোগিতা করলে কিন্তু সে বাচ্চাটা অবশ্যই ভালোভাবে বেড়ে উঠতে পারবে।
চিকিৎসকরা বলছেন, বাল্যবিবাহ অথবা বেশি বয়সে দেরিতে বাচ্চা নেয়া এবং গর্ভকালীন সময়ে স্বাস্থ্য সচেতন না থাকার কারণেই ডাউন সিনড্রোম শিশুর জন্ম নেয়ার ঝুঁকি থাকে। পাশাপাশি ডাউন সিনড্রোম শিশুদের চেহারা সবার প্রায় একই রকম হয়ে থাকে।
অনেকগুলো রোগের সমন্বয়ে যখন একটা ডাউন সিনড্রোম হয়, সেটাকে একটা রোগ হিসেবে চিহ্নিত করা আসলে খুবই কঠিন ব্যাপার এবং সাধারণত এটা একটা জেনেটিক ডিজিজ। প্রথম অবস্থা, একদম প্রথম 1 থেকে 2 মাসের মধ্যে যখন গর্ভধারণ করে, তখন নিয়মিত ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা দেয়, যেমন আলট্রাসোনোগ্রাম একটা দেওয়া হয়, সেগুলোতেও কিন্তু প্রথম একদম প্রাথমিক অবস্থায় রোগ নিরূপণ করা সম্ভব।
ডাউন সিনড্রোম শিশুরা সমাজের বোঝা নয়। সঠিক যত্ন, চিকিৎসা সহ তাদের মানসিক বিকাশে সাহায্য করতে পারলে তারাও ফিরতে পারে সমাজের মূল স্রোতধারায়। Shariful Islam, BTV news, Dhaka.